আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে বিশাল বড় যে গরুর বাজারটা দেখতে পাচ্ছেন, এই বাজারটা হচ্ছে ডুগডুগি বাজার, যেটা চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। আর চুয়াডাঙ্গা জেলার মধ্যে সবচেয়ে বড় বাজার হচ্ছে এই গরুর বাজার। তো এর বিশালতা দেখে আমি খুবই বিস্মিত হয়ে গেছি। আমাদের অঞ্চলে ঈদের সময় এরকম জমজমাট গরুর হাট হয়, কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে ঈদ ছাড়াই বিশাল বড় গরুর হাট। তো এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত দেখতে পাচ্ছেন শুধু গরু আর গরু। তো এরকম বিশাল অংশ ওই পাশেও আছে। আপনাদেরকে এর পুরো চিত্র দেখাবো ঘুরে ঘুরে, সেই সাথে দেখব যে এখানে কি কি ধরনের গরু আসছে আর কি ধরনের গরু কি দরে বিক্রি হচ্ছে তার বিস্তারিত। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকার চেষ্টা করবেন। তো বিশাল বড় গরুর বাজার, তো ভিডিওটাও একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওতে অনেক কিছুই জানতে পারবেন। তো বিশাল বড় গরুর অংশে এখন প্রবেশ করব। তো আপনাদেরকে বলেছিলাম এই পাশেও কিন্তু বড় একটা অংশ জুড়ে গরু রয়েছে, দেখতে পাচ্ছেন। এই পাশের অংশেও কিন্তু কম গরু নেই। তো আজকে আগে দেখব যে কি পরিমাণ গরু এসেছে, ঘুরে ঘুরে দেখব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রবেশ পথ। আমরা ঢুকে গেলাম গরুর বাজারটিতে। যেদিক দিয়ে যাওয়া যায়, যতটুকু দেখানো যায় আপনাদেরকে দেখাতে থাকবো। যে এই পাশে দেখতে পাচ্ছেন গরু আর গরু, বিশাল গরুর হাট। তো দেখতে পাচ্ছেন গরু আর গরু, গরুর অভাব নেই। বিশাল বিশাল গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। তো আমরা এখন ভিতরে যাওয়ার চেষ্টা করব, ভেতরে কিভাবে যাওয়া যায় সেই চেষ্টাই করব। তো দেখতে পাচ্ছেন গরু আর গরু।
ব্যাপক পরিমাণে কিন্তু এই হাটে গরুর আমদানি হয়েছে। এই পাশে মিডিয়াম সাইজের সবগুলো। তো একটা গরুর বাজার কিন্তু বিভিন্ন অংশ থাকে, ষাঁড় গরুর অংশ থাকে, গাভী গরুর অংশ থাকে, তারপর বাছুরের অংশ থাকে। সবগুলোই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব হয়। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে গরুগুলো নিয়ে দাঁড়িয়ে আছেন। তো হাঁটা চলার জায়গা খুঁজতেছি, দেখি ভাই। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে গরুগুলো নিয়ে দাঁড়িয়ে আছেন, যে এই পাশেও রয়েছে। তো প্রথমে আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি, তারপর এর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করব। তো অসংখ্য গরুর কিন্তু আমদানি হয়েছে দেখতে পাচ্ছেন। এই যে একটা ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে আছেন, এই পাশে সবগুলি হচ্ছে ষাঁড় গরুর অংশ। ওই পাশে দাঁত দেখা হচ্ছে যে কয় দাঁত হয়েছে, দাঁত দেখতেছেন কয় দাঁত,
দুই দাঁত।
কত দাম হয়েছে?
ওই 3103 4 এরম বল।
103-4 পর্যন্ত দাম হয়েছে। আপনি চাইতেছেন কত?
দাম 25 চাচ্ছি বাপ।
1,25,000। তো বড় বড় গরু আছে দেখতে পাচ্ছেন, যে এই পাশেও দেখতে পাচ্ছেন বড় ষাঁড় গরু। এটা কোন জাতের? হ্যালো, কোন জাতের এটা?
সিন্ধি।
কত চাইতেছেন?
1,05,000।
1,05,000। শাহিওয়াল না এটা? শাহিওয়াল জাতের এটা। তো এত পরিমাণে গরু উঠছে, এর ভেতর দিয়ে হাঁটাচলা করাই মুশকিল দেখেন। তো সুশৃঙ্খলভাবে যদি রাখা হতো তাহলে কিন্তু যাতায়াত চলাফেরা সবার জন্যই ভালো হতো। দেখি একটু, যে এই পাশে দেখতে পাচ্ছেন এই পাশের গুলো হচ্ছে ষাঁড় গরু, সম্পূর্ণ হচ্ছে ষাঁড়ের অংশ। এটা কি জাতের?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না? তো এটা হচ্ছে ফ্রিজিয়ান। কত চাইতেছেন?
25।
25,000, 1,25,000। দাম কত হয়েছে?
ও 10,000, 8,000, 7,000, 5,000,
কত হলে ছাড়বেন?
15।
15 হলে ছেড়ে দিবেন। তো ওই পাশের অংশ যতটুকু দেখালাম একেবারে ভিড়, যাওয়াই যায় না, কিন্তু এই পাশে দেখতে পাচ্ছেন চলাচলের ভালো জায়গা রয়েছে আর ভালো কালেকশনও রয়েছে। তো দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে বেঁধে রেখেছেন, সবগুলোই হচ্ছে সার। তো আমরা একটু ধারণা নিব যে কত করে চাচ্ছেন এগুলো। এগুলো কি কেনা হয়ে গেছে নাকি বিক্রির জন্য কিনছেন না?
ভাই কিনা ভাই, সব কিনা গরু।
একটু বলবেন কত করে কিনছেন?
সব কিনিস ভাই, এখানে যা গরু আছে 30 করে ভাও কিনা।
30 মানে কত 30?
1,30,000।
1,30,000 করে কেনা না? তো দেখতে পাচ্ছেন যে এগুলো সবগুলোই হচ্ছে 1,30,000 করে কেনা। কোথায় নিয়ে যাবেন এগুলা?
এগুলা নিয়ে যাবো হাটবোয়ালি।
হাটগোয়ালি। এটা কোথায়?
হাটবোয়ালি আলমডাঙ্গা থানা।
আলমডাঙ্গা থানাতে পড়ছে। তো এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন বেশ ভালো গরুর কালেকশন কিন্তু আছে। তো এগুলো ব্যাপারীরা কিনে কিনে এই পাশে রেখেছেন, ওনাদের চাহিদা মতো কেনা হয়ে গেলে কিন্তু চলে যাবেন। আমরা গাবি গরুর অংশে যাব, গাবি কত করে বিক্রি হচ্ছে সেটাও আপনাদেরকে জানাবো। এই পাশে দেখতে পাচ্ছেন দুটি শিংওয়ালা, এগুলা গাবি না ষাঁড়? গাবি না ষাঁড়,
ষাট দাম না বলো।
বলদ বলে এটাকে। তো বলদ গরু কিন্তু বাজারে পাওয়া যায় না, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন শিংওয়ালা বলদ নিয়ে আসছেন। কিনেন বিক্রি করেন না আপনার পালের?
আমরা বিক্রি করি ব্যবসায়ী।
ব্যবসায়ী। তো উনি হচ্ছেন ব্যবসায়ী। কেমন চাইতেছেন দাম?
এ 280।
2,80,000 দুইটা, তো 120 করে।
হ্যাঁ দুটা 100 40 করে।
ও 80, 140 করে, সরি 1,40,000 করে দাম চাইতেছেন। দাম ইতিমধ্যে কত হয়েছে?
ও 30,000 বলছে, 230।
2,30,000 টাকা পর্যন্ত বলছে। 80 চাইতেছেন, মাত্র 30 বলছে। 50,000 টাকা কিন্তু ওনার চাওয়া দামের সাথে গরমিল রয়েছে। তো এই পাশে দেখতে পাচ্ছেন একটা ষাঁড়, লাল ষাঁড়। এই যে এই পাশে ষাঁড়গুলো কিন্তু বেশ বড় সড়ো ষাঁড়। তো এই ডুগডুগির হাটে এসে আমি খুবই বিস্মিত হয়ে গেছি। আমাদের অঞ্চলে এরকম বড় বড় হাট একমাত্র ঈদের সময় বসে, কিন্তু এরা এই হাটটা কিন্তু ঈদ ছাড়াই দেখতে পাচ্ছেন বিশাল কালেকশন রয়েছে। এই যে বিশাল দেহি একটা ষাঁড় গরু, এটা মালিক কে ভাই? আপনি? ভাই কত চাইতেছেন এটা?
এটা 220 দাম চাইছি।
220?
জি, 220।
কি কন এত বড়?
হ্যাঁ, এত বড় গরু 220।
দরদাম কত হইতেছে?
75 কেউ বলছে, কেউ 80 ভাঙতে বলছে, এভাবে বলছে।
80 পর্যন্ত হয়েছে, 1,80,000 টাকা পর্যন্ত হয়েছে।
80 বলছে।
কিন্তু গরু হিসেবে তো দাম অনেক কম।
না, গরু হিসাবে দাম হচ্ছে না, হচ্ছে না।
হ্যাঁ, আপনার চাওয়া দামই তো কম, নাকি আমার সাথে ই করতেছেন, মজা করতেছেন?
হ্যাঁ, না না, চাওয়া দাম ওইটাই চাচ্ছি, ওইটাই চাইছি।
তো দেখেন কত বড় একটা গরু, এই গরুর দাম গরু হিসেবে দাম অনেক কম। তো এই পাশেও দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্রস। তো বিশাল কালেকশন কিন্তু আছে। আমার এক সহকর্মী ভালো উদ্যোগ নিয়েছে, দেখেন উপরে ঝুলিয়ে ভিডিও করতেছেন যাতে সম্পূর্ণ উঠে আর কি। তো এখান দিয়ে যাওয়া মুশকিল, যাওয়া যাবে না। আমি এই পাশ থেকে আপনাদেরকে দেখাই। দেখেন গরুগুলো কত বড় বড় এই ষাঁড় গরুগুলো বাজারে এসেছে। তো এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন। কত চাইতেছেন ভাইজান এটা?
165 যাচ্ছে,
দরদাম কেমন হয়েছে?
150 ভাঙতে কয় 40।
150 ভেঙে দাম করে। আপনার কেনা না পালের?
কেনা কেনা কেনা।
তো ওনারা কেনেন বিক্রি করেন।
তো বেশ কালেকশন রয়েছে কিন্তু, বেশ বড় বড় গরুর কালেকশন রয়েছে। এই যে পাশে রয়েছে ক্রস, এটা কি জাতের? ফ্রিজিয়ান।
ফিজিয়ান।
কত করে চাইতেছেন?
এগোটা দাম চাচ্ছে 270 ভাই।
হ্যাঁ, 2,70,000। দরদাম হয়েছে কত?
দর দাম এই 20-25 এরম দাম বলছে 200।
2,20,000-25 পর্যন্ত দাম হয়েছে। দেখেন কত বিশাল বড় একটা ফ্রিজিয়ান গরু। আমরা দরদাম জেনে নেওয়ার কিন্তু চেষ্টা করলাম। এই পাশেও কিন্তু এরকম বড় বড় গরু রয়েছে। তো এই পাশে সারিবদ্ধভাবে বাঁধা রাখা হয়েছে। তো এগুলো হচ্ছে সবই গাভী গরু দেখাই। আর এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির, বিশাল দানব আকৃতির একটা ষাঁড় গরু, বিশাল বড়। তো আমরা এর দরদাম সম্পর্কে ধারণা নিব যে কত টাকা চাইতেছেন আর কত টাকা ইতিমধ্যে দরদাম হয়েছে। এটা কি জাতের?
এটা কুরাস।
ক্রস। তো ক্রস জাতের কত চাইতেছেন?
চাচ্ছি 60,
কত? 60?
160,
1,60,000 টাকা চাইতেছেন। বিশাল বড় কিন্তু গরুটা। দরদাম কত হয়েছে?
40,
40 পর্যন্ত হয়েছে। কত হলে ছাড়বেন?
45 হলে ছাড়ার নিয়ত করে ফেলেছে। আগে বেশি তাক ছিল, এখন আর অত দূর তাক নেই।
তাক নেই না?
বাজারে যেরকম দাম বলে সেরকম তো বেচা লাগবে।
তো লাইভ ওয়েট কত আছে? মানে পুরো ওজন কত আছে?
ওজন 5 মণ।
5 মণ। তো অনেকেই গরু দেখার সাথে সাথে এর ওজনও জানতে চান, যেহেতু এগুলো মাংসের জন্য বিক্রি হয় এই গরুগুলো। তো 5 মণ ওজন আছে আর কি লাইভ ওয়েট। যে এই পাশেও দেখতে পাচ্ছেন আরো গরু রয়েছে, গরু দেখতেছেন।
60, 55।
তো বাজারে গরু আর গরু, গরুর অভাব নেই। এই পাশে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় সাদা ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে আছেন এই ভাই। কেনেন বিক্রি করেন?
বিক্রি করতে আসি।
পালের।
হ্যাঁ,
তো উনি পালন করেন, লালন পালন করেন, তো বিক্রি করতে আসছেন এই ডুগডুগি বাজারে। কত চাইতেছেন দাম? আপনার চাওয়া দাম কত?
চাচ্ছি 2,40,000।
2,40,000। আর দরদাম কেমন হয়েছে?
দরদাম ওই 2,10,000।
2,10,000 পর্যন্ত দাম হয়েছে। দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু গরুটা।
লাইভ ওয়েট কত আছে জানেন? মানে পুরো ওজন কত আছে?
ওজন এই 9 মণ প্লাস।
9 মণ প্লাস হবে না? 9 মণ কিন্তু প্লাস হবে এই গরুটা। তো এই পাশেও কিন্তু বিশাল বড় বড় গরু রয়েছে। তো ষাঁড় গরুর অংশ আমরা শুরু থেকেই দেখতেছি, গাভী গরুর অংশে যাব। গাভী গরুর দরদাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। এইমাত্র এই যে ভাই গরুটা নিয়ে আসলেন, কত চাইতেছেন ভাইজান?
220 দাম চাচ্ছে ভাই,
কত হয়েছে দাম?
দাম 200-র নিচে বলছে।
2 লাখের নিচে বলতেছে। তো 2,20,000 টাকা দাম চাইতেছেন। দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু ষাঁড় গরু, আর 2-এর নিচে বলা হয়েছে দাম। তো গাভী গরুর অংশ কোন পাশে? গাভী বাছুর ওই পাশে না?
ওই ধারে
তো আপনাদেরকে গাভী এবং বাছুর গরুর দরদাম সম্পর্কে ধারণা দিব। তো দর্শক, এই পাশে হচ্ছে মহিষের অংশ দেখতে পাচ্ছেন, বিভিন্ন সাইজের মহিষ কিন্তু আছে এই ডুগডুগি বাজারে। তো এই পাশেও দেখতে পাচ্ছেন বিশাল একটা মহিষ। তো গরু সহ মহিষের কিন্তু বেশ ভালো আমদানি রয়েছে এই বাজারে। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল মহিষ, যে এই পাশেও একটা বিশাল মহিষ রয়েছে। কত চাইতেছেন দাম?
250।
2.5 লাখ। কত হয়েছে দরদাম, কেমন হয়েছে?
ওই 200 বলছে।
2 লাখ পর্যন্ত হয়েছে। তো দেখতে পাচ্ছেন বিশাল বড়, কিন্তু আরো বড় বড় আছে, আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। এই পাশে সব হচ্ছে বাচ্চা, মহিষের বাচ্চাগুলো। এই পাশের গুলো বড় বড়। তো এই পাশেও দেখতে পাচ্ছেন বড় একটা মহিষ।
ভাইজান কত চাইতেছেন এটা?
এর দাম যাচ্ছে ভাই 250।
2.5 লাখ না? 2.5 লাখ চাইতেছেন। দরদাম কেমন হয়েছে
এ ভাই যার যারা মন চায় সেরকম বলছে ভাই।
বলেন একটু, দর্শকরা শুনবে তো, একটু বলেন।
এখন কেউ 40-এ বলছে, যার যারা মন সে সেরকম বলছে, বুঝলেন?
সর্বোচ্চ কত হয়েছে?
ওই বলতে হয়েছে।
40, 1,40,000 পর্যন্ত দাম হয়েছে। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন বড় একটা মহিষ। আপনার পালেন না কিনেন বিক্রি করেন?
বাড়ির মোষ।
কত চাইতেছেন?
দাম চাচ্ছে 250।
2.5 লাখ। দাম কত হয়েছে?
দাম 30 বলছে বাবা,
2.30 বলছে।
2.30।
তো 2,30,000 পর্যন্ত দাম হয়েছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় এই মহিষের। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান একটা বিশাল বড় গরু রয়েছে। এটার দরদাম আমরা একটু যাচাই করব, জেনে নেওয়ার চেষ্টা করব। ভাই আপনার কত চাইতেছেন?
এটা কিনছি ভাইয়া 2,20,000।
কত দিয়ে কিনছেন? 2,20,000 দিয়ে। তো বিশাল বড় কিন্তু। আনুমানিক কত মন মাংস হবে এটা?
নয়টা নয়টা জি।
9 মন। 9 মন মাংস হবে। এটা কি ঈদের জন্য কিনলেন নাকি
নাই আমরা সেটা কালকে আড়ে তুলবো টাকা দেওয়াটা।
দেওহাটা উঠাবেন? তো কয়টা গরু কিনছেন আজকে?
তিনটা।
3টা। তো এই যে এই পাশে আরো আছে, কোনটা কোনটা একটু আসেন এইদিকে। তো ঢাকা দেওহাটা হাটে উঠাবেন, এটা কিনছেন না? এটা কিনেছেন, এটা কিনেছেন, আর এই পাশেরটা নাকি অন্যটা? এই তিনটা না? এই লালটা কত করে কিনছেন?
লালটা 70।
1,70,000।
জি জি।
আর এই কালোটা
কালোটা 15,000, 2,15,000।
2,15,000 টাকা। তো চিন্তা করছেন কত বড় বড় গরু উঠে এই বাজারে। তো আপনাদেরকে আবারও বলবো, এত বড় হাট দেখে কিন্তু আমি বিস্মিত যে কি পরিমাণে এখানে গরু উঠে। আর এই গরুগুলো কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। তো অনেক ব্যাপারী আছেন, ঢাকা উঠাবেন, ঢাকা দেওহাটা নিয়ে যাবেন। একটু আগে কথা বললাম, জানলেন। তো এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন বেশ ভালো গরুর কিন্তু সংগ্রহ রয়েছে, সবই হচ্ছে ষাঁড় গরু। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা মনে হয় শাহিওয়াল। এটা শাহিওয়াল নাকি? শাহিওয়াল জাতের।
গরুর ব্যবসাটা খাই
কেন ভাই একটু বলবেন দয়া করে, তাহলে আর করবো না, ভিডিও করবো না।
ভাই, একটা গরু যে হাটে বাজারে বেচবো, অন্য জায়গায় একটু নিজেরা ভিডিও করে বাড়ি কিনে নিতে বেচতে গেলেই কয় যে গরু হাটে ছিলি, গরু ছবি দেখিয়েছি, হ্যান ত্যান 7-17 বিভিন্ন হচ্ছে গিয়ে কথাবার্তা আসে।
হ্যাঁ,
এ গরুর এত দাম হয়েছে, তোমার এত যে কিনা একটা গরু যে 10,000 লাভ করে বেচবো, একটা খামারি বাইরে পাটি মাটি কাজে। আমার কোনো এই ক্যামেরার জন্য বেচার কোনো কায়দা নেই না।
কায়দা নেই না,
এই গরুটা ধরেন সাপোজ আমি 2,60,000 দিয়ে কিনলাম, আমি এক 10,000 টাকা লাভ করবো, কথাটা বোঝেন। সে লাভ করবো যে কমিন যে তুমি এত যে কেনো তো হ্যান ত্যান 7-17, এ হইল না বেচা কিনে।
তো এই কারণে বিক্রি করতে পারেন না।
একটু ওতমত রেখে যে একটু বাড়ি নিয়ে যায়, একটু ই করে বেচবো, সেরকম বেচার মতন কোনো পরিবেশ নেই।
তো আমরা ওনাদের অনেক সময় অনেক কিছু বলি, আসলে ওনাদের কিন্তু খরচ আছে, ওনাদের একটা টিম আসে বাজারে। তো এই যে উনি কিন্তু একা আসেন না এই একটা গরু কিনতে, কতজন আছেন আপনাদের টিমে?
আমরা আছি দুই একজন আছি, সমস্যা নেই।
দুই একজন আসেন। তো ওনাদের খরচ আছে, যাতায়াত ভাড়া আছে, এর মধ্যে দিনের খোরাকি আছে না, সব মিলিয়ে আর কি
দেখি কাকা,
বাজার। তো এই যে বাজারে দরদামের কারণে ওনারা বলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এটা বলতেছেন। আসলে এই হাটগুলো তুলে ধরা হচ্ছে, মানুষ দেখতেছে যে বাংলাদেশের কোন প্রান্তে কত বড় হাট আছে। আমি জামালপুর থাকি, ঠিক আছে, জামালপুর থেকে আসছি, এই হাট কেমন দেখতে আসছি, দেখি বিশাল বড় হাট।
জামালপুর থেকে
এরকম এরকম গরু আমাদের ঈদের সময় ওঠে।
আমাদের দুই এক জেলার ভিতর ডুগডুগি আছে, শিয়ালমারি আছে, বালিয়াপাড়া আছে, বুঝছেন, আলমডাঙ্গা আছে, এই কুষ্টিয়া দিয়ে চুয়াডাঙ্গা দিয়ে এই দুই জেলার ভিতরে এই চারটে হাট বৃহত্তম হাট পড়ে। আলমডাঙ্গা, বালিয়াপাড়া, ডুগডুগি, শিয়ালমারি, চারটা হাটই বর্তমান আমাদের এলাকা ভিত্তিক এখন বড় বড় দুই জেলার ভিতরে। এই চারটা হাতেই বড় গরু আমদানি রপ্তানি হয়।
তো এটাই মানে আমাদের এলাকায় এরকম বড় গরুর হাট বসে ঈদের টাইমে। আর আমি এই যে চুয়াডাঙ্গায় এসে দেখতে পেলাম যে বিশাল বিশাল গরু রয়েছে বাজারে, আর গরুর আমদানিও কিন্তু বিশাল। যে এই পাশেও দেখতে পাচ্ছেন কত বড় বড় গরু কেনা হয়েছে, এগুলো কিন্তু সব কেনা গরু, এগুলো নিয়ে চলে যাবেন দেশের বিভিন্ন প্রান্তে, ঢাকা যাবেন, বড় বড় গরুর হাটে ওনারা উঠাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ট্রাক চলে আসছে। তো বাজার থেকে যেই গরুগুলো ব্যাপারীরা কিনেছেন এই ট্রাকে করে কিন্তু নিয়ে যাবেন বড় বড় বাজারে, শহরের বড় বড় বাজারে নিয়ে যাবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই গরুগুলো কেনা হয়েছে, এগুলো না তো এগুলো কোথায় নেওয়া হবে?
ওরা জানে।
কুমিল্লা। কুমিল্লা নিয়ে যাবেন। সুদূর কুমিল্লা থেকে কিন্তু ওনারা ছুটে চলে এসেছেন।
জি,
কয়টা কিনছেন আজকে?
আজ কিনছে 12টা।
12টা।
হ্যাঁ, যাই বাজার গরু কম, 12টা কিনছে।
আপনার বাসা কি কুমিল্লাতেই?
না না, আমার বাসা এখানে।
কুমিল্লা নিয়ে গিয়ে বিক্রি করেন।
জি জি জি, ওর লোক কথা বলেন আপনি। এই ভাইয়ের কথা বলেন তো, আসুন তো।
তো এই যে ভাই গরু বাঁধতেছেন, ওনার সাথে একটু কথা বলবো।
জি, ওরা অরিজিনাল ব্যাপারী, এই ব্যাপার।
তো ওনার সাথে কথা বলবো যে এই গরুগুলো কোথায় কোথায় নিয়ে যান। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু এখানে ছয়টা আর একটা 7টা গরু বেঁধেছেন। ভাই একটু কথা বলি, গরু কোথায় নিয়ে যাবেন?
কুমিল্লা। কুমিল্লা।
কুমিল্লা নিয়ে যাবেন। কুমিল্লা কতদিন পর পর যাওয়া হয়?
কি কতদিন বুঝলাম না।
বললাম কুমিল্লা কতদিন পর পর গরু নিয়ে যান?
ও সপ্তাহে আস।
প্রতি সপ্তাহে নিয়ে যান?
সপ্তাহে 2 দিন,
সপ্তাহে 2 দিন
তো হলো সোমবার আর বৃহস্পতিবার।
নিয়ে যান না?
জি জি,
কতগুলা করে নিয়ে যান?
এ 20টা 22টা যেরকম যে গাড়িতে ধরে।
যতগুলো কিনতে পারেন আর কি, গাড়িতে যতটুকু ধরে আর যতগুলো কিনতে পারেন এই গরুগুলো কিন্তু কুমিল্লাতে নিয়ে যান। শুধু কুমিল্লা না, এরকম বড় বড় বাজার রয়েছে, সেই বাজারগুলোতে কিন্তু এরকম বিশাল দেহি ষাঁড় গরু, বকনা গরু, সব ধরনের গরুই কিন্তু নিয়ে যান। এই পাশে দেখতে পাচ্ছেন বাছুর গরু। তো আপনাদেরকে বাছুর গরু দেখাতে চেয়েছিলাম আর বাছুর গরু সম্পর্কে একটা আইডিয়া দিতে চেয়েছিলাম। তো বাছুর গরুর কিন্তু বিশাল অংশ রয়েছে। তো এই পাশে অল্প কিছু আছে, আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের বাছুর গরু তো এখানে নিয়ে বসে আছেন। এটা কি জাতের যেটা ধরে আছেন?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। এটা ফ্রিজিয়ান। বয়স কত?
8 মাস মতো,
8 মাস না? 8 মাসের মতো হবে।
9 মাস হবে।
তো আপনার পালের নাকি কিনেন বিক্রি করেন?
না, কিনে বিক্রি করে।
উনি কিনেন বিক্রি করেন। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ ভালো সংখ্যক কিন্তু বাছুর রয়েছে। চাওয়া দাম কত এটার?
চা দাম 55
55,000। তো 55,000 টাকা চাইতেছেন এই বাছুর গরুর। দরদাম হয়েছে?
হয়েছে,
কত হয়েছে?
ওই 40 এক আধ হাজার ভাঙতে বুঝেছে।
40 থেকে ভেঙে বলতেছে। তো 40,000 ভাঙতে বলতেছে। তো 40,000 ভাঙতে বলতেছে মানে আপনারা হয়তো অনেকেই বুঝবেন না, আপনাদের বলি যে 40,000-এর নিচে দাম বলতেছে, এটা বুঝিয়েছেন। তো এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন নাদুস নুদুস বাছুর রয়েছে। কোনটা কি জাতের? এর সামনেটা কি জাতের? ও ওখানে বলতে পারবে না, আপনি জানেন না? না
না না, আমরা ওইটা ব্যাপারই আমাদের।
তো উনি হচ্ছে ব্যাপারী না, এগুলা জাত তো জানা,
ও এগুলো হইলো, এটা গির জাত, ওটা হইলো নেপাল, ওটা হইলো বা দেশি, বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন জাতের আছে।
তো বিভিন্ন জাতের আছে।
তো এই পাশেও দেখতে পাচ্ছেন বাছুর গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। তো পুরোটাই হচ্ছে বাছুর গরুর অংশ। তো আপনারা বাছুর গরু কিনতে চাইলে এই ডুগডুগি হাট থেকে কিন্তু বাছুর গরুও কিনতে পারবেন। তো ছোট সাইজের, মাঝারি সাইজের, বড় সাইজের বাছুরও কিন্তু এই বাজারে উঠে থাকে। পুরোটাই হচ্ছে বাছুর গরুর হাট। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন বাছুরগুলো নিয়ে দাঁড়িয়ে আছেন। কত চাচ্ছেন এগুলা? 55। তো বেশ বড় সড়ো বাছুরই কিন্তু। শাহিওয়াল নাকি? শাহিওয়াল, শাহিওয়াল জাতের বাছুর 55,000 টাকা চাইতেছেন। তো হাটটা একেবারে শেষ পর্যায়ে দেখতে পাচ্ছেন বড় বড় ট্রাক ঢুকে পড়েছে বাজারের মধ্যে। গরু বিক্রি হচ্ছে না, ওনাদের অভিযোগ যে গরু বিক্রি হচ্ছে না। তো উনিও দুটা নিয়ে দাঁড়িয়ে আছেন। তো ট্রাক কিন্তু ঢুকে পড়েছে, যেটা বললাম আপনাদেরকে। তো এখান থেকে এই গরুগুলো নিয়ে আরো বিভিন্ন বড় বড় হাটে ওনারা যাবেন।